কয়েকদিন আগে আছিল আমার কাজিন একটার বিয়া। আজকে আমি শেয়ার করবো আমার কাজিনের গায়ে হলুদ আর বিয়ার ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। গায়ে হলুদের প্রোগ্রাম আছিল রাত্রে, এর লাগে আমি এখন মেকআপ করিয়া রেডি হয়ে গেছি। আমি গায়ে হলুদের লাগে একটা কালা শাড়ি পিন্দিছি। এরপরে আমি একটা রিক্সা দিয়া যাইরাম গিয়া সেন্টারও। সেন্টারটার নাম আছিল দক্ষিণ দাওয়া। এটা হইল গিয়া কুলাউড়ার দক্ষিণ বাজার। এটা মেবি তারা রিসেন্ট ওপেন করছে, আমি এটা আগে আর কোনো সময় গেছি না। আর আমরা আসলাম দামান্দর পার্টি। কন্যার লাগে দেখলাম অনেক সুন্দর করে কয়েকটা ডালা লইয়া গেছেন সাজাইয়া। ডালার মাঝে আছিল কন্যার কাপড়, জুয়েলারি, জুতা, কসমেটিক্স, আর কিছু ডালাত পান সুপারি, চিপস, চকলেট ওগুলা দিয়ে সাজাইয়া নিছিলা। আমার কাছে পার্সোনালি খুব সুন্দর লাগছে ডালাগুলো সাজানি। আমি যাওয়ার পরে আমার অন্যান্য যারা কাজিন আসলা, খালা তারা আসলা, সব আইচন। এরপরে আমরা কিছু পিকচার তুললাম, ভিডিও বানাইলাম। সেন্টারটাও মোটামুটি ছোটোর মাঝে অনেক বেশি সুন্দর আছিল। এখন কিছু ফটোশুট চলে আমরা দামান কন্যার। এর ফাঁকে আমি কিতা করতাম, আমি গিয়া কিছু রিলসের লাগে ভিডিও বানাইলাম, কিন্তু আন্দাইরর লাগে একটা ভিডিও সুন্দর আইছে না। আমার ফুল ব্লগ আমি ফেসবুক পেজে আপলোড করি, আপনারা যারা ফুল ব্লগ দেখতে চান আমার ফেসবুক পেজ ভিজিট করবা। আর ইনো দেখাই একটা ইন্টারেস্টিং পার্ট হইল গিয়া কেকটা খুব বেশি মজা আছিল গায়ে হলুদর। এগিলা খাড়া খাড়ি করিয়া নিয়ে সবে খাইরা। ইনো আমরা সব কাজিন হলে মিলিয়ে সারা কেক শেষ করে লিছি, ওটা লিয়ে আমরা আশা আশি করলাম। এরপরে আমরা খাইলাম রাত্রের খানি। ইনো আছিল ফুলাও আর মুরগির মাংস দিয়ে আলু। খাওয়া দাওয়া শেষ করিয়া আমি গেছি কি বাসাত। যেহেতু বাসা থেকে বিয়ার দিনের সেন্টার গালাত আছিল, এর লাগে আমি আমার বাসা থেকে রেডি হইয়াও বিয়াত গেছি। আমার রাত্রে ঘুম না হওয়ায় আমি বিয়ার দিন ঘুম থেকে উঠছি সাড়ে বারোটার সময়, উঠিয়া তাড়াতাড়ি রেডি হয়েছি। আজকে আমি একটা লেহেঙ্গা কিনছি, আপনারা কমেন্ট করে জানাইবা আমার লুকটা কিলা আছিল। আমি সবর লাস্টে বিয়াত গেছি, প্রায় তিনটা বাজে গেছে আমি যাইতে যাইতে, সবও দুইটার ভিতরে গেছেন গিয়া। বাসা থেকে বারোই আমি একটা রিক্সা তুলছি, উঠি এখন আমি যাইরাম গিয়া রেস্টুরেন্টও। বিয়া আছিল রোজ ক্যাফে রেস্টুরেন্টও। আমার বাসা থেকে এই রেস্টুরেন্টও আইতে মাত্র দুই থেকে তিন মিনিট লাগে রিক্সায়, কিন্তু জামর লাগে আমার প্রায় পনেরো মিনিট লাগছে। রেস্টুরেন্টও ঢুকতে সময় অন্য একটা বড় মিরর আছে, মিরর দেখে আমি আমার ফুল আউটফিটের একটা ভিডিও করলাম। যাওয়ার পরে দেখলাম তারা আখত খাবিনের প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। এরপরে জেলা নিয়ম ওলা আখত খাবিন সবগুলো হইলো। তারা দুইজনও সোশ্যাল মিডিয়ার ছবি শেয়ার করেন না, এর লাগে আমি তারার ফেস আপনারা দেখাইতে পারলাম না। সবে তারা নিউলি ম্যারিড কাপলের লাগে দোয়া করবা যাতে তারা সুন্দর মতো সংসার করতে পারে। এরপরে দেখলাম ইনো খানি রেডি হয়ে গেছে, খানির লাগে আমরা সবে ডাকরা, এখন আমরা খাওয়াত গেছি কি। এদিন আমি আমার ড্রেস আপ লইয়া খুব বেশি ভালো কমপ্লিমেন্ট পাইছি, সবে কইছেন যেন আমার সুন্দর লাগে। সো ফাইনালি আমরা খানি আইছে। মেনুত আছিল সাদা পোলাও, রোস্ট, এরপরে আছিল কাবাব, চাইনিজ ভেজিটেবল, গরুর মাংস, খাসির মাংস দিয়া ডাইল। খাওয়া দাওয়া শেষ করিয়া আমরা এখন গিয়া একটু পিকচার তুলমু। যেহেতু আমরা তিনও খালাগরের বইনের লেহেঙ্গা পিন্দিছিলাম, এর লাগে আমরা কিছু ছবি তুললাম, ভিডিও বানাইলাম। আশা করি তার রিলস ছবিও আপনারা দেখছেন। আর অনেকেও আমার ইনবক্স হইয়া জিকাইরা যে আপু লেহেঙ্গাটা কই থেকে কিনছেন, কোন পেজ থেকে কিনছেন। আমি এটা কোনো পেজ থেকে কিনছি না, আমি এটা মৌলভীবাজার বিলাস থেকে কিনছি। বিয়ার প্রোগ্রাম শেষ করিয়া এখন আমরা যাইরাম গিয়া তারার বাসাত, কারণ আমরা বউরে গিয়া বরণ করিয়া আনা লাগবো। তারার বাসার সামনের রাস্তাত খাম চলে আর রাস্তা তো সারা ভাঙ্গা, এখন গাড়ি ঢুকে না। দেখো আমরা সবর অবস্থা। আওয়ার পরে দেখলাম যে তারা রুমও ডেকোরেশন করে রাখা হয়ে গেছে। ফাইনালি আমরা ভাবি আইছইন, এখন আমরা তান্ডে বরণ করমু।
তানরে ফাও দোয়াইয়া আর শরবত দুধ খাওয়াইয়া বরণ করা হয়েছে। এরপরে সন্ধ্যা পরে একটা কেক কাটা হইলো। আজকের ভিডিও তখন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।